সালমা আক্তার লাভলি এর লাভ এ ক্ষতিকম মই থেকে একটি কবিতা আবৃত্তি করছি। কবিতাটির নাম হচ্ছে কাল নাগীনী। রঙ্গমঞ্চের অভিনেত্রী তুমি, রং নিয়ে করছ সদা খেল। মিষ্টি মিষ্টি হাসি আর মিষ্টি কথা, পুরুষ তো হবেই ঘায়েল। মুখে মধু হৃদয়ে বিষ, বুঝার বা সাধ্য আছে কার? পুরুষ জাতি রূপের পাগল, প্রেমের সুধা চায় বারবার। দিশেহারা মন ভাবে সারাক্ষণ, আপন করে যদি পাই, স্বর্গের সুখ আসবে বুকে, চাওয়া পাওয়ার আর কিছু নাই। তুচ্ছ করে গাড়ি বাড়ি চাই যে নারী, সে তো যদি মারে ছোবল, কার কাছে যাব পাবো কি পাবো, ঘূর্ণিঝড় বয়ে যে প্রবল। সাপের বিষ যায় নামানো, নারীর বিষ নামানো ভার, কষ্টে আছি নষ্ট হয়ে, জীবনটা হয়ে গেল ছারখার।